মতো চেহারার ভিতরে মেকআপ মাইরা, মহিলাদের মতো কাপড় পইরা, হাফ লেডিস সাইজা মঞ্চের ভিতরে আইসা নাচানাচি করে। মমতাজ যেমন নাচে, গিয়াসউদ্দিন তাহেরিও নাচে। এমন ভণ্ড কোথাকার। ফেসবুকের ভিতরে দেখলাম নিজের বউরে নিয়া চা বাগানের ভিতরে ছবি উঠাইয়া নিজের বউয়ের ছবি মানুষের সামনে ছেড়ে দিছে। কেমন আলেম! আবার হের বয়ান শোনার জন্য একদল মহিলা আপনার আমার চেয়ে বেশি পাগল। হ্যাঁ, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন, সকলে বলে আমিন। আহ ভাইয়ের আমার, কবর তো যাওয়া লাগবে রে ভাই। এ লাফালাফি, কুদাকুদি, নাচানাচি সব সাইজ করা হবে কবরের ভিতরে। আল্লাহ আমাদেরকে সহিহ তরিকায় সহিহ বক্তার বয়ান শোনার তৌফিক দেন, সকলে বলি আমিন। মজলিসি শুরাই, মজলিসি শুরাই আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জিজ্ঞাসা করে, ও নবী, মজলিসি বন্ধু কে হতে পারে? আল্লাহর নবী বলেন, তিনটা গুণ যাদের থাকবে তারা তোমাদের বন্ধু হবে, তারা তোমাদের আকাবির হবে, তারা তোমাদের মুরব্বী হবে, তারা তোমাদের রাহবার হবে। তিন গুণ বলা। এক নম্বর, মান যাক্কারাকুম বিল্লাহি রুয়াতাহু, যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে। সুবহানাল্লাহ। ওয়াজাদা ফি ইলমিকুম মানতিকাহু, যার বয়ান শুনলে পরে ইলম বাড়ে। বয়ান শুনলে কোরআন শিখন যায়, হাদিস শিখন যায়, মাসআলা শিখন যায়। বয়ান শুই না যদি কাওয়ালি গান শিখন যায়।
না, এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী বসে যান।
শিখলে না, মাসলা শিখলে না, নামাজের একটা মাসআলা বললো না, পর্দার মাসআলা বললো না, হজ্জের মাসআলা বললো না, যা বলছে বহু আগে মমতাজ তা বইলা গেছে।
সাধন হবে না দিন তাকিতে দিনে সাধন কেন করলে না, সময় গেলে সাধন হবে না।
বাড়ি সিদ্দিকের গান গায়, শিল্পীদের গান গায়, শরীফের গান গায়। কথা বলুন ঠিক কিনা? গাঞ্জাকুর শরীফ কেল্লা শাহর মাজারে গিয়া যে গানগুলা গায়, গিয়াসউদ্দিন তাহেরি তার গানগুলা গায়। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন, সকলে বলে আমিন। নাম বলতে হচ্ছে একটাই কারণ, নাম বলতে হচ্ছে একটাই কারণ, ভাইয়ের আমার, অন্য মাইন্ডে চিন্তা ভাবনা করবেন না। যে লোকটার দ্বারা জাতির ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, দেশের ক্ষতি দশের ক্ষতি হবে, মুসলমান জনতার ক্ষতি হবে, এই লোকটাকে নাম বলে চিহ্নিত করে দেওয়া দরকার, যাতে করে এমন শয়তানি ধোঁকা থেকে মুসলমানদের ঈমান রক্ষা করতে পারে।
এটা জরুরি, এটা খুব দরকার। নাম বলে বলে সিলেকশন করে দেওয়া দরকার, কারণ মুসলমানদের ঈমান নিয়ে তারা চিনিমিনি খেলতেছে। মন গড়া কথা বলে, যদি ডাকা হয়, আহ্বান করা হয় বসো, বসতে রাজি হয় না, লেজ গুটাইয়া পালাবার রাস্তা তালাশ করে।